মরার কি এর অসুখ হইয়া নইছে গো, মরার এই যে ওষুধ খাইতেছে না তো ভালো হইতাছে না, না কিবা করি ডাক্তার দোয়ানা লাগু না, না ফুলানা তো দেই না। শালার আইতে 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 মান্দাটাও শেষ হয়ে গেল রে। শালার ওষুধের দোয়ানাটা কোনো শালা নির্গুণ শিয়া কি রে ফাড়াইছে রে ওষুধের দোয়ানা আমারে। এটা মানুষও তো দেখি নাই না। এই যে দুইটা পুলান দেখা যায়, এই পুলান এমপি নাও, সেট এমপি নাও।
কিসে দাদা? কি হইছে দাদা?
আর কইস না রে, শালা কি এর আমাস হয়েছে না, তোর দাদি কি এর বিছা খোলা, কি এর হেই ও রোজা মনেও থাকে না গো, হ্যাঁ না কি এর ধুম কলসের গোড়া সেচা খাওয়াইতেছে, কি এর হে বাইঠালের মুতা হ্যাঁ না কোনো কামই হয় না গো। শালা বুড়ি খালি কয়, শালা বুড়ি এনো বাইতে খালি পেন ফেন করবো, দোহান করে যা হয় না। 3 ঘন্টা ধরে আটটাছি শালা দোহান পাই না। ওষুধের দোহান কোনটা?
ওই যে, ওই যে।
হ্যাঁ তোরা আমার একটু ধর, আমার কা ফুটছে রে। খারো খারো একটু সোজা নই। শালা যাইরা ফুলাই হ্যাঁ কি ডাক্তারের দোহান দেখাই দিল গো, হ্যাঁ কত দূর আল্লাহ চিনিও না। আমি বুড়া মানুষ কি ভাই জামুরে তাই কছে।
আসাম যমুনা কয় বস্তা নামাইছ?
20টা নামছে তো।
এন্ট্রি করে দাও।
আচ্ছা ওটা করতেছি, সমস্যা নেই, এটা আমি কোথায় হারি?
আর ঠিক আছে, ওটা কইরা এন্ট্রি করে দাও।
আচ্ছা।
আইতে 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 মান্দা দুঃখ হয়ে গেল কাকু। এইটাই তো মানুষদের দোহান গো। ডাক্তার বাবা যে দোহানে আসুন গো।
আসি গো।
বাবা আমার ওষুধ দেনছে গো।
আসাম দেওয়া আছে, মুরব্বী কি চায়?
মুরব্বী কি হয়েছে আপনার?
বাবা যে আর কইও না গো বাবা, কি আর আমাস হয়েছে বুঝছ, হ্যাঁ না পায়খানা তো কিলার হয় না, খালি বাইতে কুহাই তোমার চাষি খালি কয় মরা ভুইটা বুইরা খালি বাইতে কুহাবো, ওষুধ তো কেন না খাওয়াবো না। ফুলা হানের কইলাম ডাক্তারের দোহান কোনটা, হ্যাঁ এটা দেখাই দিল বাবা, ওষুধ দাও বাবা।
মুরব্বী এটা তো ওষুধের দোকান না, কেন বাড়াইছে আপনারা?
এটা ওষুধ না গে বাবা, এটা ওষুধ দাও, এটা প্যারাসিটামল দাও, এটা নাফা ফেস্টা দাও, আর আধা কেজি সিরকল দাও বাবা।
মুরব্বী এটা তো ডাক্তারের দোকান না, এটা হইছে বিষের দোকান। এটা এই বিষ যদি খিলায় আমার সাথে ভালো হবো বই, আমনিও ভালো হবাই। ডাক্তারের দোকান ওই সাইডে, ওই সাইডে যাই,
শালা যাইরা ফুলা হেন আমার কোনো পাঠাইলো গো, হ্যাঁ আমি তো হেনি মরবার নিয়েছিলাম গো, বেড়া যদি না বুঝে আমারে দিয়ে দিত তাহলে আমি মরতাম রে।
ওই সাইডে যান, ওই সাইডে।
অম্বুরা বাজান, অম্বুরা ডাক্তারের দোকান কইথানি দূর গো?
হ্যাঁ ওই সাইডে, এই যে দেখা যায়।
আচ্ছা বাবা যাই তাহলে। আল্লাহ ডাক্তারের ঘর খোলাই নাকি গো আল্লাহ।